جانانجير ألوم من بنغلاديش جائزة عشرين مليون درهم. مبروك!
এক ফোন কলেই বদলে গেল এক প্রবাসী শ্রমিকের ভাগ্য। আমিরাতের শুল্কমুক্ত বিগ টিকিট লটারিতে বিশ মিলিয়ন দিরহাম বা প্রায় সাতষট্টি কোটি টাকা জিতেছেন জাহাঙ্গীর আলম নামে জাহাজ নির্মাণ শ্রমিক। কঠোর পরিশ্রমে কাটছিল প্রবাস জীবন, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাও কম ছিল না। তবে সোমবারের সেই ক্ষণে তার জীবনে এলো এক অলৌকিক মোড়। নামাজের মাঝেই এলো ভাগ্য বদলের খবর। গত এগারো ফেব্রুয়ারি আশা নিয়ে বিগ টিকিট লটারির কুপন কিনেছিলেন তিনি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
তিন বছর ধরে টিকিট কিনছিলেন, কিন্তু একবারও জেতেননি। সোমবার আবুধাবিতে বিগ টিকিটে ড্র অনুষ্ঠিত হয়। জাহাঙ্গীরের নম্বরটি বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তখন তিনি ছিলেন নামাজে। বারবার ফোন বেজে উঠছিল, কিন্তু তিনি কিছুই জানতেন না। নামাজ শেষে ফোন হাতে নিতেই চমকে যান। এক বন্ধু উচ্ছ্বাস নিয়ে জানালেন তিনি বিশ মিলিয়ন দিরহাম জিতেছেন। প্রথমে বিশ্বাস হয়নি, পরে বিগ টিকিট কর্তৃপক্ষের কল পেয়ে নিশ্চিত হলেন এ স্বপ্ন নয়, সত্যি। জাহাঙ্গীর একা এই টিকিট কেনেননি, তার সঙ্গে ছিলেন আরও চোদ্দ বন্ধু। জাহাঙ্গীর জানান, এই অর্থ দিয়ে তিনি বন্ধুদের সঙ্গে দুবাইতে ব্যবসা শুরু করতে চান। দীর্ঘদিন শ্রমিকের জীবন কাটানো এই মানুষগুলো এখন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছেন।